হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার হাতে এগুলো কি দেখতেছেন? আমার হাতে এগুলো হচ্ছে শিং মাছ। এটা হচ্ছে আমার অনেক দিন আগের একটা ভিডিও, আসলে আমি এডিট করার টাইম পাই নাই, অসুস্থ থাকার কারণে, বিভিন্ন কারণে, ডিপ্রেশনের কারণে আমি ভিডিওটা এডিট করতে পারি নাই। তো একটু দেরি হয়ে গেছে, ওই জন্যে ভিডিওটা এডিট করতেছি। তো আসলে সবাই কেমন আছেন একটু জানাইন, আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন। আসলে শরীরে একটু রক্ত শূন্যতা, ওই জন্যে একটু শিং মান মানে শিং মাছ নিছি। এতদিন পার্লারে দেখতেন আমাকে, পার্লারে একটা যে পার্লার, ওই পার্লারে একটা রান্নাঘর ছিল, ওইখানে টুকিটাকি রান্না করতাম, খাইতাম। কিন্তু আজকে কয়েকদিন পার্লারে যাওয়া হয় না, বাসাতে আছি, ওই জন্যে এখন রেস্টে আছি। ওটার পাশাপাশি শিং মাছটাও রান্না করতেছি। বাসার রান্নাঘরটা আমি একটু মোটামুটি ধুয়ে মুছে রাখার অভ্যাস আছে এটা আমার, ওই জন্য সবাই আমাকে একটু সুসু বলে, আমার নাকি সুসু আছে। কিছু কিছু মানুষের মুখটা যদি এরকম ধুয়ে দিতে পারতাম তাহলে ভালো হইতো। আসলে আমি মজা করলাম। এটা হচ্ছে আমি রান্নাঘরে থাকলে পাতিল বলেন, যে কোনো বক্স বলেন, চুলা বলেন, এগুলো আমার মুছতেই ভালো লাগে। মুছতে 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 এক এক সময় আমার হাতও পোড়া যায়, কি করব, তারপরও মোছাটা শেষ হয় না। যাই হোক, তারপরে তেলটা দিলাম। তেলটা হচ্ছে আমি সরিষার তেল খেতে খুব পছন্দ করি। পছন্দ বলতে সরিষার তেলটা দিয়ে যদি কোনো তরকারি রান্না করা হয় তাহলে আমার গ্যাস্ট্রিক আলসার থেকে আমি একটু মুক্তি পাই। তো গ্যাস্ট্রিক আলসার থেকে বাঁচার জন্য আপনারা সবাই কিন্তু সরিষার তেল খেতে পারেন, আমিও খাই, আমার ভাল লাগে। যাই হোক, তারপরে সরিষার তেলটা একটু যখন গরম হয়েছে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর হচ্ছে শরীরটা অসুস্থতার কারণে আমার ওই জন্য আমি বাটতে পারি নাই, একটা থেতনি দিয়ে থেতলি রসুনটা ইয়ে করে নিলাম। তারপরে মাছটা রান্না করব। শরীর অসুস্থ, কি করব, ওই জন্যে মাছটা ওভাবে রান্না করতেছি। সব মশলা দিয়ে দিব, তারপর রান্নাটা করব। আসলে আমার এখন ভিডিও আমি ঘরোয়াভাবেই করি, মোটামুটি হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, না লাগলেও আপনারা বোন হিসেবে আমার ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ যদি আমি বেঁচে থাকি তাহলে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
আসলে ডিপ্রেশন হচ্ছে এমন একটা জিনিস, ডিপ্রেশনে ডিপ্রেশনে মানুষ কিন্তু এক সময় মানসিক রোগী হয়ে যায় ও অসুস্থ হয়ে যায় বা কেউ স্ট্রোক করে। তা আমি আজকে কয়েকদিন এত পরিমাণ ডিপ্রেশন পাইছি, ওইটার কারণে আমার শরীরে রক্ত শূন্যতাটা দেখা দিছে, কথায় কথায় মাথা ঘুরে পড়ে যায়, তারপরে মাথা চক্কর দিয়ে আসে। ওই জন্যে ডক্টর যখন বলছে কি কি খেতে চেষ্টা করি খাওয়ার জন্য, এই আর কি। হালকা একটু জিরা দিলাম, জিরাটা একটু হালকা দিলে কিন্তু শিং মাছটা সেই স্বাদ হয়। যাই হোক, তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন প্লিজ কাইন্ডলি, আগের মতো করে। হয়তো আপনারা সবাই আমার উপরে একটু রাগ আছেন, রাগ অভিমান না রেখে সবাই সবার বোন হিসেবে আমাকে ভালোবাসবেন আর একটু সাপোর্ট করবেন, এটাই আর কি। আর ইনশাল্লাহ সামনের দিকে আমার নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য ও ফানি কন্টেন্ট দেখার জন্য অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, শিক্ষণীয় বলেন, তারপরে ঘোরাঘুরির বলেন, সব কিছু ইনশাল্লাহ যদি আমি বাঁচি থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসলে একটা কথা বলা সহজ, আসলে খুব সহজে একটা মানুষকে আপনারা একটা টুক করে একটা কমেন্টস করে ফেলতে পারেন, বাট তার জীবনে রহস্যটা কতটুকু জানেন? আমরা একটা মানুষকে সহজে বলতে পারি, কিন্তু সমাধান দিতে পারি না কেউ। আমরা সব কিছু জানবো, বুঝবো, তারপর একটা লোককে কমেন্টস করব, এটাই হচ্ছে আমাদের নিয়ম। কিন্তু আমরা বাঙালি জাত, কোনো কিছু না জেনে না শুনে একজনকে বলে ফেলি। যাই হোক, আপনারা আমাকে যেভাবে বলতেছেন, ইনশাল্লাহ আমি একদিন আপনাদেরকে প্রমাণ করে দিব আমি মেয়েটা কেমন। হয়তো এখন সময় সাপেক্ষে আপনারা আমাকে ভুল বুঝতেছেন, সমস্যা নাই। আর খারাপ কমেন্ট যে করতেছেন আপনাদের আইডির জন্য সমস্যা হবে। আমি বারবার বলতেছি, আপনারা যদি বোন হিসেবে দেখেন আমার কথাটা মিলে নেবেন। আপনাদের আইডির জন্য সমস্যা, খারাপ খারাপ কমেন্টসগুলো যে করেন এগুলো করিয়েন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।